আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বায়েজিদ বোস্তামী মাজারের দ্বিতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মাজারের উপরে ওঠার আগে অবশ্যই আপনাকে এখানে জুতা রেখে উঠতে হবে এবং এই সিঁড়ি দিয়ে উঠতে গেলে অবশ্যই আপনাকে একটু কষ্ট করতে হবে, কারণ এটি প্রায় 150 ফুটের মতো উপরে হবে। বৃদ্ধ অথবা অসুস্থ মানুষ যারা, তাদের অবশ্যই অনেক কষ্ট হয়। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, অনেকেই দেখা গেছে যে মাজারে এসে সিজদা দেয় এবং বিভিন্ন মানত করে, কারণ সেই আশাগুলো এবং মানতগুলো যে উদ্দেশ্যে করা হয় এগুলো পূরণ হওয়ার আশায়। তবে এগুলোর থেকে বিরত থাকুন, কারণ আপনার সমস্যার সমাধান বা আপনার আশা পূরণ একমাত্র আল্লাহ পাকই করবে। এবং এই জায়গাটা জিয়ারতের জায়গা, এখানে আপনি এসে যে সিজদা করবেন, এটা আমি মনে করি যে আপনি অবশ্যই অবশ্যই ভুল করবেন। এখান দিয়ে যে রাস্তাটি গেছে এটি সামনেই হচ্ছে আপনার বার আউলিয়া মাজার, এবং হাতের ডানে দেখতে পাচ্ছেন এখানে অনেকেই মোমবাতি এবং আগরবাতি জ্বালাচ্ছে, এবং এর ঠিক হাতের বাম সাইডে এখানে অনেকে অনেক মনের আশা পূরণের জন্য সুতা বাঁধে। দেখুন কি অবস্থা, মনের আশা পূরণ করার মালিক তো আল্লাহ। এই সুতা বাঁধাটা এগুলা আমি বিশ্বাসী না, তবে যারা বাঁধে এগুলা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে গেলে ওখানে বার আউলিয়া মাজার, এবং এখানে উপরে উঠলে আপনি যদি দান করতে চান, এখানে অসংখ্য ভিক্ষুক বসা থাকে, চাইলে আপনি তাদেরকে কিছু দিতে পারেন। এবং সবচেয়ে একটা বিষয় আমার ভালো লাগলো যে গরমের সময় যখন আপনার এখানে আসবেন, এই উপরের সাইডটা উঠলে বাতাস এবং এই জায়গাটা যে এত ঠান্ডা, আমার কাছে খুব ভালো লাগলো যে উপরে ওঠার পরে যে ক্লান্ত লাগলো, সে ক্লান্তি মনে হয় এক নিমেষেই দূর হয়ে গেল। দেখুন এই বিষয়টা আমার কাছে খুব চমৎকার লেগেছে। এত উপরে ওঠার পরে মানুষ এইরকমের জায়গায় দাঁড়ায় যে ঠান্ডা পানির শরবত খাবে, এটা আসলে চিন্তাও করা যায় না। অবশ্যই এর আগে আমি এখানে আসছি, কিন্তু এরকমের আমি আর কখনোই দেখি না। এখান থেকে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বার আউলিয়া মাজার। এই যে একটু জুম করলে ভালোভাবে দেখা যায়, তবে আমার অতিরিক্ত গরম লাগার কারণে আমি ওদিকটা যাইনি, এখানে একটু ভালো লাগছে তাই যাওয়া হয়নি। এই মাজারে কর্মরত অবস্থায় যারা আছেন, এর ভিতরে যদি কেউ মারা যায় তাদেরকে মাজারের পাশে পাহাড়ের এক সাইডে দাফন করা হয়। তবে একটা বিষয় আমার ভালো লেগেছে, জায়গাটি একেবারে খুবই ভালো, নিরিবিলি। এই যে গরমে মানুষ গাছের নিচে বসে বসে গল্প করতেছে, খুব ভালো।
গো ভালো।
এক মিনিটের রাস্তা সামনে বারো আলিয়া জিয়ারত করে আসার পথে সোজা বানবেন। সামনে বারো আলিয়া জিয়ারত করে আসার রাস্তার সামনে বারো আলিয়া, এক মিনিটের রাস্তার সামনে বারো আলিয়া, বারো আলিয়া জিয়ারত করেন।
আসেন। এটি হচ্ছে মাজারের অপর সাইডের যে জায়গাটা। বিকেলবেলা আসলে অবশ্য এখানে হাঁটার জায়গা থাকে না, মানুষ এখানে প্রচুর পরিমাণ সেলফি তুলে। এখানে মানুষের সিরিয়ালটা অনেক বেশি থাকে। এই যে পাগলা মামা এখানে ঘুমাচ্ছে। জায়গাটা আসলে ঠান্ডা তো, নিরিবিলি জায়গা, তাদের জন্য একটু আরামায়েশ করার মতো জায়গা আর কি। এদিকটা দিয়ে ঘুরে গেলে আবার এই সিঁড়ির ওখানে যাওয়া হবে, ওখান থেকে আবার নিচে নেমে যাওয়া হবে। এই যে মাজারের ওখানে মানুষে নামাজ পড়তেছে। এবার আবার হচ্ছে নিচে নামার পালা। উঠতে অবশ্য কষ্ট, নামতেও মোটামুটি কষ্ট আছে, সিঁড়ি একেবারে কম না। দেখতেই পাচ্ছেন অনেকগুলো সিঁড়ি, প্রায় 10 তলা একটা ভবনের সমান। মাজারে অবশ্য যে গজারি মাদারি যা আছে তাদেরকে খাওয়ানোর জন্য এই যে কলা আছে, ডিম আছে, এখানে আরো কিছু খাবার আছে, এগুলো আপনারা নিয়ে গজারি মাদারিকে খাওয়াতে পারেন। অসংখ্য মানুষ খাওয়াচ্ছে, আপনিও চাইলে খাওয়াতে পারেন। তবে আমার একটা বিষয় খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে দেশে কিন্তু অসহায় মানুষ একেবারে কম না। অনেক মানুষ আছে যে তিন বেলা ঠিকভাবে খেতেও পারে না, কিন্তু এখানে দেখেন এক একটা ব্যক্তি একেবারে নাও যদি হয় একেবারে সর্বনিম্ন 50 টাকা তার খরচ আছে এখানে। আর যদি কেউ গরুর গোস্ত আনে, মিষ্টি আনে, ডিম আনে, তাহলে তো 100 টাকার উপরে এটা একদম নর্মাল খরচ আছে। তবে এটা এখানে এভাবে নষ্ট না করে যারা তিন বেলা খেতে পারতেছে না তাদেরকে যদি দিত, আমার মনে হয় ভালো হতো। যাক, এটা তার তার যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি না হয় কিছু নাই বলে।
অনেক।
কিরে?
ইঁদুর ইঁদুর আবু ইঁদুর, আবু ইঁদুর ইঁদুর। ওটা হাতির ভয় দেখান যাবে। হাতি কিন্তু এদের থেকে ভয় পায়।
কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে অবশ্য, এর মতো না। আবার মামার চুলের স্টাইলটাও কিন্তু সেই, সব কিছু মিলিয়ে তাকে মোটামুটি হিরোর মতো লাগে। দেখুন চুলের স্টাইল কিন্তু সেই। এবার এটা হচ্ছে মাজার থেকে বের হওয়ার প্রবেশ পথ। ভিডিওটি এখানে শেষ করা হবে। সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহী করবেন, যাতে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।